নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। গতকাল mamatabanerjee সুপ্রিম কোর্টে গিয়ে নিজেই রাজ্যের পক্ষ থেকে সওয়াল জবাব করেছেন। mamatabanerjee সুপ্রিম কোর্টে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল এসআইআর সংক্রান্ত মামলা এবং এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর আমলে চালু হওয়া আধার কার্ডের তীব্র নিন্দা জানিয়েছেন সুপ্রিম কোর্টে। তবে এসবের সঙ্গে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ প্রসঙ্গও তিনি উল্লেখ করেছিলেন সুপ্রিম কোর্টে। এমনকি তিনি হাতজোড় করে সুপ্রিম কোর্টের বিচারপতির সামনে রাজ্যের গণতন্ত্রকে রক্ষার দাবি জানান বারবার।
Lordship, my lordship, with my hum, with my humble regards,
Every aspect has been taken care of.
All right.
may I tell you, sir, whatever my opponent lawyers raised, sir, ma- sir, that is not
Whatever they have pointed out, and my addressed that.
Madam Mamata, Madam Mamata, Madam Mamata, we have no doubt about the ability of Mister Diwan.
correct. That is not correct, sir.
He is, uh, uh, he is one of the best counsel, senior counsel you have chosen.
Yes, with his permission, with his permission, sir.
Let him, let him assist us on your behalf.
Only one thing, sir.
Your point we have well taken through Mister Diwan.
Sir, it depends on some district, some state, sir.
Kindly permit them to give us the
Bihar, suppose forty-four district. We have twenty-three district. Now S D M is dep- depends on the district wise. Now whatever we have the strength, we have included all.
All right.
We are cooperating to them all.
Are you, are you, are you prepared? Are you prepared to provide class two uh, group B officers?
Micro, yes, we have given, sir. Whatever they ask, we have given.
All right.
But they are totally, they are telling what.
All right, all right. Please. In, in,
Uh, or with my humble regards, I convey my great regards, and I will just tell,
a literary personality of international fame,
Thank you, Justice Pardon.
save democracy,
One minute, madam.
Joy Goswami.
save democracy.
তবে মমতা ব্যানার্জির করা সমস্ত অভিযোগ খারিজ করে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। এমনকি mamatabanerjee সেভাবে কোনো কথা বলতে না পারায় মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি মমতা ব্যানার্জিকে বলেন, আপনার অন্য কোনো আইনজীবী আছে কিনা তার কথা কোর্ট শুনবে। যার কারণে mamatabanerjee বারবার আমার হাম্বেল রিকোয়েস্ট বলে বিচারপতিকে অনুরোধ করেন এবং তার কথাগুলি বিবেচনা করার জন্য বারবার তিনি মহামান্য বিচারপতিকে আবেদন জানান। আর এসব ঘটনা দেখার পর মমতা ব্যানার্জিকে ট্রোল করতে ছাড়লেন না suvenduadhikari.
গতকাল আপনাদের অনেক চ্যানেল মুখ্যমন্ত্রীকে বিরাট নাম্বার দিয়েছেন, সওয়াল জবাব। সুপ্রিম কোর্টের রায় কোথায় আছে বলুন তো? আপনাদের লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির নাম গন্ধ কোথাও আছে সুপ্রিম কোর্টে? আপনাদের লজ্জা লাগে না যে কাল সারাদিন বলে গেলেন মমতা মমতা সওয়াল করছে? সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট গতকালের এসআইআর নিয়ে mamatabanerjee যেখানে সেখানে ছিলেন বলেছেন, একটা শব্দ সুপ্রিম কোর্ট রাখেনি। তাই আপনাদের মাধ্যমেই আমি বাংলার জনগণকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর আটকানোর মিশন ফেল করেছে গতকাল।
কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন, এটা তো সত্যি।
সেটা টিভিতে দেখেছেন, no record, no record, not a single word.
এটা কারেক্ট করতে হবে আপনার। ওটা সওয়াল বলে না, উনি কিছু কথা বলেছেন যেটা আইনগতভাবে রেকর্ড হয় না।
তবে সবথেকে বড় কাণ্ড ঘটেছে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ নিয়ে। আর সুপ্রিম কোর্টের অর্ডার বার হয়েছে, যেখানে পরিষ্কার সুপ্রিম কোর্টের বক্তব্য রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের ডিএ দিতে হবে। আর এই ঘটনার পর suvenduadhikari কার্যত mamatabanerjeeকে টার্গেট করে তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, যেখানে তিনি পরিষ্কার লিখেছেন ডিএ সরকারি কর্মীদের ন্যায্য অধিকার, এটা রাজ্যের কোনো ভাতা নয়।
পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, পুলিশ কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনার, তাদের ন্যায্য অধিকার আদায়ের লড়াইতে আজকে তারা জয়যুক্ত হয়েছে। রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর সমস্ত অপপ্রয়াস, চক্রান্ত আজকে সুপ্রিম কোর্টে ধূলিসাৎ করে দিয়েছে সুপ্রিম কোর্টের রায়। এই জাজমেন্টকে আমরা welcome করি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী মার্চ মাসের মধ্যে দশ হাজার চারশো কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে, আর বাকিটা যেটা হবে সেটার দায়ভার পরবর্তী সরকারকে নিতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে, বিজেপি সরকার এলে, বিজেপি সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে কার্যকর করব। আজকের জাজমেন্ট ল্যান্ডমার্ক জাজমেন্ট।
তবে এত কিছুর মধ্যে আবার সামনে দু হাজার ছাব্বিশের ভোটকে সামনে রেখে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ালেন মুখ্যমন্ত্রী। কার্যত এদিন সরকারি কর্মীদের জন্য বরাদ্দ রাজ্য সরকারকে দিতে হবে প্রায় দশ হাজার কোটি টাকা। আবার লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকার বৃদ্ধির ফলে রাজ্যের আর্থিক সংকট অবশ্যই ঘটবে, আর তার ভোগান্তিতে পড়বে সাধারণ মানুষ। ফলে রাজ্যের আর্থিক অবনতি অবশ্যই ঘটতে চলেছে সামনের দিনে। এ বিষয়ে আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।